এই পোস্টারটা লাগাবো। আমার আগের রিজাম্মুর ইয়েটা নষ্ট হয়ে গেছে, সাইনবোর্ডটা, এটা নতুন করে বানালাম। এটা আজকে লাগাবো এবং এটা জিয়ারত করবো। এই নতুন করে লাগাই, কিভাবে লাগাই চলেন দেখি।
আজকে আবার আসছি আমরা এই খিলগাঁও তালতলা কবরস্থানে। প্রথম রমজানের আগে আসছিলাম। আসলে হ্যাঁ, এটা অর্ডার দিয়ে গেছিলাম, এটা কমপ্লিট হয়ে গেছে।
আগের দিন এটা অর্ডার দিয়ে গেছিলাম।
এখন আজকে আমরা এটা আবার লাগাবো। আগের যে বোর্ড ছিল ওইটার লেখাগুলো একটু নষ্ট হয়ে গেছে, যার কারণে নতুন করে আবার লেখা হয়েছে। আগের যে স্টিলটা আছে ওইটার মধ্যেই লাগাবো, এটা জাস্ট একটা স্টিকার। তো চলুন যাওয়া যাক।
আসো।
এই হচ্ছে পুরো কবরস্থানটা। এই যে মসজিদ, এটার মধ্যে এখনো কন্টিনিউ নামাজ পড়া শুরু হয় নাই, মানে উদ্বোধন এখনো হয় নাই। উদ্বোধন হলে আপনাদের ভাইয়া এখানে এসে জুম্মার নামাজ পড়তে পারবে। চলে আসছি। পুরো কবরস্থানটা একদম মানে কেমন যেন ঘাস গাছ সব মরে গেছে। আসলে এই সিজনে তেমন একটা ঘাস থাকে না, যার কারণে একদম ধোয়া ধোয়া মনে হচ্ছে। এই যে এখানে যে কবরের ঘাসগুলা ছিল এগুলো জ্বলে গেছে।
এটা মরে যাচ্ছে,
পানি দিলে আবার একটু ঋতু পরিবর্তন হলে তখন আবার এই গাছগুলো তাজা হয়ে যাবে।
পানির অভাবেই মরে যাচ্ছে, পানি দেয় না মনে হয়।
এই যে আগের বোর্ডটা, ওটার লেখাগুলো একদম ঘোলা ঘোলা হয়ে গেছে।
এই ঠিকই আছে,
ওইটার উপরেই এটা বসানো হবে। এটা একটা স্টিকার।
ওই যে সাদাটুই বড়, বুঝছো?
হ্যাঁ, আমি সেটাই বলছি, সাদা অংশটা একটু ভাঁজ দিয়ে দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা স্টিকার, ওই যে লাগাইতেছে নজরুল ভাই আর আপনাদের ভাইয়া দুজনে মিলে এটাকে লাগাইতেছে।
একটু মারার কথা বলতে পারবেন?
ঠিক আছে না?
হ্যাঁ,
এটা মনে হয় বেশি ডাবাইতে হয় না নাকি?
না, হালকা দাবাইতে, এটা পায়াগুলো ভাঙা তো।
ও,
না আমার এটা একটু ডাবাই দেন, এটা ভাঙ্গা, এটা পুরনো তো, ভালো করে ডাবাই দেন।
ফাইনালি বোর্ডটা লাগানো হয়েছে। এই বোর্ডটা অর্ডার দিয়েছিলাম রমজানের আগে, তো এটা হয়ে গেছে আরও বেশ কিছুদিন আগে, কিন্তু রমজানের জন্য আসতে পারি নাই। আজকে আসছি, আজকে হচ্ছে 15 রোজা, আর আজকে এসে এটাকে ফাইনালি আগের যে বোর্ড ছিল ওটার মধ্যে স্টিকারটা লাগানো হলো। তো এখন আপনাদের ভাইয়া কবর জিয়ারত করবে, তারপরে আমরা বাসায় যেয়ে ইফতার করব। আজকে আমরা এসেছিলাম জোহরের নামাজের পরপরই, কারণ আসরের পরে আসলে ইফতারের টাইম হয়ে যাবে। তো কবরের যে কাজগুলো ছিল অসম্পূর্ণ, এগুলো ঠিক করলাম আর কবর জিয়ারত করলাম। এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।